আলামিন, আজ চাচার একটা সুযোগ দেন, বুঝছো?
হ্যাঁ
চাচার হ্যাঁ চাচা নাকি তো আজা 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 ও এই যে দাদা, ও চাচা তাড়াতাড়ি তাড়াতাড়ি দূর বেটা, তাড়াতাড়ি আই নাই নাই
হ্যাঁ তো খেতে গেছে, খেতে গেছে। আমরা তো খেতে যাইতাছি। আজকে আজকে একেবারে অপমান করছি না। এ ভাই, এ দুধ আয়ো,
কি
দূর বেটা, এখন হয়ে আছেন গায়ের।
দূর বেড়া, দুবরার মধ্যে বাজে হয়েছি দূর দূর মধ্যে তুমি একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে দেখে না জানি কি কি বেন কেলা জানে বজায় রাখবা।
হ্যাঁ, আপনার মানুষ ইয়া আছে নাকি, দুন আছে নাকি? ওটা ডাক দিছি দেখে লাগে আপনি আপনি আমার সময় তো আপনার এটা বজায় রাখতেন না।
ওই মতে ডাক দে, চাচা ও চাচা তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি না জানি এটা কি দা এনে ওই আছে এটা তো কথাটা।
আমি কে লাগে ডাক্তার আপনি বুঝুন না।
তাহলে ওখান অন কি করবা কও?
আজকে তোমার দৌড়ালছে,
এই সব নষ্ট করছে দুবরার মধ্যে বাজে যদি যদি বেটা আমার দাঁত লাগে দিত,
আচ্ছা যাই হোক, আমার তো দোষ হলো আমি জোরে ডাক দিছি কেন? আমি জোরে ডাক দিলে আপনি তো আপনার ইয়াটা রক্ষা করে আইতেন না।
আজকে ডাক দেওয়া দরকার ছিল।
আমি আর দৌড় দৌড়ে আইতেছি না জানি বাইশটা কি হয়েছিল। দূর বেটা, তুমি হাসো।
চাচা আপনার একটা শিলুক দিই,
এ তুমি
হ্যাঁ
আপনার
অপমান করছি,
এইটা লাগে বেটা আমাকে ডাক দেওয়ার লাগে। দূর বেটা, হ্যাঁ
এ তুমি অপমান করছিলা, আজকে দৌড়ালছি।
কইছি না চাচা আগে রাখ পাই উঠবো
হ্যাঁ
দূর বেটা, এইটা লাগে এবার ডাক দেওয়ার লাগে। এবার ডাক দিলে তুই তো
না।
কি ডাক দিব?
চাচা একটু শুনে যান, এবার ডাক ও চাচা শুনে যান শুনে যান শুনে যান। আমি মনে হচ্ছি না জানি কি, কারণ পরশু দিন বেটা এক হাত মারছে জানো।
এ তুমি অপমান করছো, এ তুমি গানটা অপমান করছো।
আচ্ছা যাই হোক, অন ইয়া পড়ে গেছেন তো অন দোষ আমরা দোষ ভাই, আপনি আপনার তো দোষ নাই, দোষ আমরা।
দুই সামনে আপনারাই ধরো,
আচ্ছা যাই হোক, আপনার মুরব্বীরা এই প্রশ্নটা আমি প্রায় মুরব্বীরা করছি, তারা পারে না বুঝুন।
তে বুঝলাম না।
অনাম তো মুরব্বী, অনাম তো দি এই সব লইয়া দি ভিডিও ভিডিও করুন, ঠিক
ও নাম নে তুমি
হ্যাঁ
আছে? অনেক ভিডিও দিচ্ছি আপনার, বিভিন্ন ধরনের ছিল, বিভিন্ন প্রশ্ন করুন, দাদা টাদা দেন, অন এটা পারুন কিনে লিগে ডাকছিলাম আর কি।
ভিডিও তো করি, ভিডিও তো হ্যাঁ
অন আপনি আয়ের ইয়া ঠাস করে ভরে গেছেন। আচ্ছা যাই হোক চাচা, একটা সহজ একটা প্রশ্ন, ঠিক আছে?
কি
আমরা জিনিসটা প্রত্যেকেই ব্যবহার করে, যত মানুষ আছে, হ্যাঁ প্রতি মানুষ এই এই জিনিসটা ব্যবহার করে।
হ্যাঁ
জিনিসটা হলো ঠেললে দেয়া চললে গেলাম, খুললে দেবো রইলাম, কি হইতার এটা?
টেল্লা দিয়া চইলা গেলা,
খুললে দেবো রইলাম
খুললা দে বলে দিলা
কুল্লা দে বই রইলা। এটা কি লঙ্গি হইব? লঙ্গি তো কুল্লাব না, একবার বলে সে কুল্লাব না, এটাও তো কুলে না, তোলা দেব।
না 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 না, আমার প্রশ্নটা হইছে ঠেললে দেয়া চললে গেলাম, খুললে দেবো রইলাম।
লঙ্গি তোলা দেব।
আপনি অন্য কোনো ভাবিন না, এটা প্রশ্নটা।
এটা এটা কি কিন্তু ঠেলা ঠেলি হইব?
হ্যাঁ দূর বেটা, মুরব্বী মানুষ একটু ভালো কথা কথা কোন।
রোজার দিন খারাপ করে না,
তুমি এটা কি? ও বাবু বাবু, করো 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 করো, একটু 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 আমার একটু হগলে খেয়ালটা আইতাছে, কারণ এটা তো
হ্যাঁ কয়েন কয়েন, আমরা সবাই ব্যবহার করি, আমরা যত মানুষ আছে ছোট কোন বড় কোন প্রত্যেক মানুষই ব্যবহার করি জিনিসটা।
আমরা তো সবাই বড় ছোট বড় সবাই ব্যবহার করি।
কারণ আমার একটু বিভাগটা আইতাছে
এলেই তো ব্যাপার লাগে আমার লাগে।
আইতাছে আয়াও আইতাছে না।
বাপ নমুনাটা কি
হ্যাঁ চাচা রসিক লোক।
আচ্ছা ওহন এই ভাইয়াছি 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 বাবু,
হ্যাঁ কি হয়েছে?
কি ভাই আসুন
জুতা জুতা জুতা।
হ্যাঁ আজকে তো চাচা ভাইরাল চলে আসবা। হ্যাঁ
হ্যাঁ বেটা, তেলাই পারি না, হ্যাঁ তেলাই পারি না।
আজকে আজকে চাচা ভাইরাল হ্যাঁ হ্যাঁ আজকে
আয়ো আয়ো দেখা
না
আজকে মেলা
এইটা।
আজকে ভাই
দিনে বলছি, ঠিক আছে, আজকেটা বলছে মেলা দিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন খালি মুরগি বানায়, আজকে আপনার মুরগি বানায় লো, এটা কিন্তু কথা কও।
না না চাচারা প্রতিদিন এই বাগায় আজকার বাগায় চালান।
আজকে আপনার মুরগি বানায় লো।
আচ্ছা চাচা আজকে সিলিন্ডার বানছি।
হ্যাঁ হ্যাঁ হইছে তো, হইছে তো।
আচ্ছা যাও, পারছো তুমি,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক
পারছো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।